ও কাকা, কাকা, বাবু সর্বনাশ করেছে ভাইলো।
তিনটা তো যাইতেছে খারাপ, মেয়ে কি আই নাকি যাইতে ফাঁকা গাড়ি মোটরটা আছে গে, মোটর গে লয়ে গে আরেকবার মোটর দুই বিজে তাতে বেশ লাগে পড়বো। এনে কান্দে গেলা রে, দে তো বাবুর মতন যাই জিগে জিগে গে কিলে কান্দে। ও বাবু কান্দস কিয়া?
আমার না একবার ভাই মারছে বেরির সামনে।
তোর বড় ভাই তো বেটে সময় মরে, আর শুনলাম তোর ফুলা বানাইছে দুধ দিয়া, তোর ফুলা বানাইছে মরে,
ও ভাই, আমার আবেদনের সামনে মারে, বেডির সামনে মারে, এর লিগে বাইক কান্দাই না, আবেদনে খারাপ করবো যেন বুড়া হয়েছে তেও কান্দে, পায়ের পিটনা খায়া এর লিগে ডেলো খালি কান্তাছি।
তোর বড় ভাই মারে আর তুই কিছু করতে পারস না।
বড় ভাই মারে ভাই, কি করাম?
শুনতে তোর একটা বুদ্ধি দেই, তোর বড় ভাই তোর উর্ফে আজ জীবনে উড়াতো না।
কি বুদ্ধি ভাই, আবার চালায় কোন?
আরে গাদা, তুই দেবে তুই বয়ে তো হস্তে তোর ভাই তো তোর মারবই। তুই এক কাম কর, তুই থানাত যা, থানাকে তুই কেস কর।
হ্যাঁ বেড়া, এটা কি কইলেন? আমার বড় ভাইয়ের উপরে আমি কেস করতাম?
হ্যাঁ কেস করতো না, তে তো বড় ভাই তো মারবো তোমারে।
ভাই ছোট বেলায় বাপ মরেছে, ভাই ফালিয়া চুলিয়া ডাঙ্গর করছে, অন দুটা আবদান ভাই আমার বিয়া করাইলো, এই ভাইয়ের নামে আমি কিবা কেসটা করি?
আরে মক্কেল, তুই যদি বাইরে তুই ফিটনা না খাবার চাস তে তুই থানাত যা, আমার বুদ্ধি লই হেরা।
আইনা তো কথাটা খারাপ কইছি না ভাই, ওই ডিল ডিলি মারে, অন থানাত গেল তো পয়সা লাগবে, আমার তো পয়সা নাই।
আরে বেটা তুই কি কস, তুই আমি দেখতে তুই টিয়া চিন্তা করস, যা থানাত যাই, আম কত লাগাই আমি দেম, চল।
যাই।
ও কাকা, কাকা, ও কাকা, কাকা, বাবু সর্বনাশ করেছে ভাইলো। ও কাকা,
কি হয়েছে রাশিম?
চলে ভাইলো, ইমার্জেন্সি খবর,
কি হয়েছে? কি হয়েছে? এত মহাভারত কিয়া? তোর সিগারেট এলা আমি হইতে শান্তি পাইতেছি না।
সর্বনাশ হয়েছে কাকা।
কি হয়েছে?
কি হয়েছে কইতেছ? সর্বনাশ হয়ে গেছে, বাবু থানাত গেছে কেস করবার লাগিয়া।
হ্যাঁ, বাবু থানাতে তুই কি গিয়া? আর বাবু থানাত গিয়ে কি করবো? হ্যাঁ, তুই তো কি উল্টা পাল্টা আলাপ করতেছিস আমার লগে?
কাকা উল্টো আলাপ করতেছি না, বাবু থানাত গেছে, তুমি হুন মারিয়া দেয়া হো।
তুই হাসাই কইতেছিস তো?
হ।
দেখ যা যাই গিয়া ফেসে গিয়া ফোন মারি থানার মধ্যে। চল।